হ্যালো ফ্রেন্ডস, আমি বাপি। আজ ধারাবাহিক বিশ্লেষণের 18তম দিন। যারা মেম্বারশিপ নিতে ইচ্ছুক তারা এই চ্যানেলে জয়েন বাটনের মাধ্যমে মেম্বারশিপ নিয়ে নিতে পারবেন। কখনো কখনো সংখ্যার ধারাবাহিকতা হঠাৎ থেমে যায়, এটি পরিবর্তনের ইঙ্গিত। আজ আমরা খুঁজব এমন কোনো নতুন প্যাটার্নে শুরু হয়েছে কিনা। সংখ্যার ওঠানামা শেখায় যে পরিবর্তনের সবচেয়ে স্থায়ী সত্য। এই ভিডিওটি সম্পূর্ণ শিক্ষামূলক। আমরা তথ্য দেখি, বিশ্লেষণ করি, এইভাবেই কিন্তু প্রতিদিন একটু একটু করে বাড়ে অভিজ্ঞতা। চলুন আজকের পরিবর্তনের ইঙ্গিত দেখি বিশ্লেষণের দৃষ্টিতে। দর্শকের স্ক্রিনে উল্লেখযোগ্য সংখ্যা নিশ্চয়ই চোখে পড়েছে আপনাদের। দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন উল্লেখযোগ্য সংখ্যা। উল্লেখযোগ্য সংখ্যা হচ্ছে 9605 এবং আমাদের স্টাডি বা বিশ্লেষণ করা সংখ্যাটি 9605। এটা কিন্তু একটা সামঞ্জস্যপূর্ণ মিল লক্ষ্য করা গেল। নেক্সট নাম্বারটি লক্ষ্য করলে দেখা যাচ্ছে 6945 এবং আমাদের স্টাডি বা বিশ্লেষণ সংখ্যাটি 6947। দেখুন 45 থেকে 47, 46 47, মাত্র দুই সংখ্যার পার্থক্য। তারপর হচ্ছে 37 87 এবং 37 89, এখানেও কিন্তু দুই সংখ্যার পার্থক্য। তারপর নেক্সট হচ্ছে 28 75 এবং 28 75, এটাও কিন্তু একটা পর্যবেক্ষণে চোখে পড়েছে এমন একটা সামঞ্জস্যপূর্ণ মিল, ঠিক আছে। তারপরে দেখতে পাচ্ছেন আপনারা 7976 এই নাম্বারটি এবং 7975, এখানেও কিন্তু মাত্র এক সংখ্যার পার্থক্য, এক সংখ্যা দু সংখ্যার মাত্র পার্থক্য। এই ধরনের বিশ্লেষণ যদি সত্যি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং একটি লাইক করে দিতে পারেন এবং নিয়মিত আপডেটের জন্য চ্যানেলে চোখ রাখুন। আপনাদেরকে 18/11/2025 এই তারিখ মর্নিং 1 PM এর জন্য কিছু বিশ্লেষণ করে নাম্বার আপনাদের সামনে তুলে ধরলাম, শুধুমাত্র শেখার উদ্দেশ্যে। আপনারা স্ক্রিনে চোখ রাখুন।